হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা গাজীপুরের খুব সুন্দর যে একটি জায়গায় এসেছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাবেন। ধন্যবাদ।
একটা জায়গায় এসে পৌঁছেছি, সেটা হলো এই পরন্ত বিকেলে অনেক মনোমুগ্ধকর একটি জায়গা। যদি আপনারা দেখেন, এই দেখেন ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছি। এখানে অনেক দর্শনার্থী আসছেন এবং তাদের জন্য ফুল একটা ফ্যামিলির জন্য এই দেখেন এইদিকে ছোট ছোট ডিঙ্গি নৌকা আছে, যদি আপনারা দেখতে পারেন তাহলে একটা ফ্যামিলিদের জন্য আসলে ছোট ছোট ডিঙ্গি নৌকা, যে নৌকাতে নিয়ে সহ পরিবার সহ ঘুরতে যাওয়া যাবে। অনেক দর্শনার্থী আসলে, যদিও বলা যায় সেটা আবার এখানে ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন খাবার এখানে উপস্থাপন করা আছে, বা এদিকে দেখেন খুব সুন্দর একটা দোকান পরিবেশন করার জন্য আছে। আসলে সব মিলে এত সুন্দর একটা পরিবেশ যেখানে সবাইকে নিয়ে, পুরা পরিবারটাকে নিয়ে ঘোরার মতো। আবার এই যে ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের কত সুন্দর সুন্দর খাবার এখানে প্রস্তুত করা আছে। চাইলে আপনারা পুরো পরিবারকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারবেন। মানে এত সুন্দর জায়গা যেটা আপনারা যদি না আসেন তাহলে কখনো কল্পনাও করতে পারবেন না যে আসলে কত সুন্দর জায়গা। আসলে আমি আমার ব্যক্তিগতভাবে এই দেখেন এখানে অনেক দর্শনার্থী, অনেক অনেক দর্শনার্থী বিভিন্ন জায়গায় ভ্রমণের জন্য অনেক নৌকা এখানে রেডি করা আছে। দেখেন সারি বাঁধা। এই দেখেন এদিক দিয়ে পুরোটাই পুরোটাই আসলে আমরা বলে থাকি ইঞ্জিন নৌকা ভাবে। এই নৌকাগুলো বিভিন্ন স্থানে দর্শনার্থীদের দিককে নিয়ে ঘুরতে যাচ্ছে। আরো যদি দেখাই, দেখেন আসলে পরিবেশের কথা কি বলবো, সেটা হলো এমন একটি জায়গা যদি হাজারো রৌদ্রের সময় হয় তারপরেও এখানে রোদ মনে হবে না। কারণ এই কারণে মনে হবে না, এখানে এমন কিছু বৃক্ষ আছে।
আহ কি বলবো, আমি এখানে কখনো আসিনি। আবার দেখেন আহ অনেক ফ্যামিলি ভাবে, অনেক ফ্যামিলি ভাবে এসে যদি তারা আলাদাভাবে বসে রেস্ট নিতে চায়, আরাম করতে চায়, তাদের জন্য একটা ভালো সুব্যবস্থা এখানে করা আছে। আহ এখানে বিভিন্ন রকমের দোকানপাট আহ আছে যা সবার নজর কেড়ে নেওয়ার মতো। যদিও রাস্তাটা অনেক বড়, কিন্তু বিশেষ করে এই রাস্তাতে অটোরিকশা বেশি চলে, আর অটোতেই অটো যোগেই এখানে আসে। বড় গাড়িও আসবে, প্রাইভেট কার বা অন্য অন্য বাস বাস যোগেও এখানে আসা যাবে। তো সেই সূত্রেই আমি বলছি যে আমি এখানে এর আগে কখনো আসিনি, তবুও আজকে আমি এখানে প্রথম আসছি। আসার পরেও দেখেন এই যে সবাই নৌকা নিয়ে অপেক্ষায় আছে, দর্শনার্থীদেরকে নিয়ে ঘুরতে যাবে বিভিন্ন অঞ্চলে। আসলে অনেক অনেক বড় এরিয়া, দেখেন যেদিকে চাবেন ওদিকে শুধু পানি আর পানি, মানে কোথায় যে হারিয়ে যাবেন সবাইকে নিয়ে, এটা আসলে না গেলে পারে বোঝার মতো না। গেলে পারে আসলে সবাইকে নিয়ে আনন্দমুখর পরিবেশে ঘুরতে গেলে পারে তখন বোঝা যাবে যে আসলে আমরা শহর থেকে গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত একটি গ্রাম অঞ্চলে এসে আমরা যেন কোথায় হারিয়ে গেলাম, বিষয়টা হলো এরকম। তো এখানে আসার যে ঠিকানাটা আসলে যদি আমি আপনাদেরকে না বলি তাহলে হয়তো সেটা বুঝতে পারবেন না। বিশেষ করে আপনি ঢাকা থেকে হোক বা অন্যান্য জেলা যেখান থেকে হোক না কেন, আপনারা এখানে আসতে হলে পরে আসবেন। বিশেষ করে গাজীপুরের চৌরাস্তা থেকে আপনার নাওজোর, নাওজোর থেকে এই জায়গাটার নাম হলো আপনার ভাঙ্গা ব্রিজ। আপনারা এই ভাঙ্গা ব্রিজে আসতে পারে, এখানে আসতে পারে, আসলে সহপরিবারকে নিয়ে এসে এখানে ঘোরার মতো একটি পরিবেশ পাবেন। যা দেখেন কত অনেক অনেক এই নৌকাগুলো সারি বাঁধা আছে, যে নৌকাগুলো দর্শনার্থীদেরকে নিয়ে একমাত্র ঘোরার জন্য উপযোগী। এবং এর আগেও আমি আপনাদেরকে দেখাইছি যে ওইদিকে ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো আছে পরিবার পরিজনদেরকে নিয়ে মানে চলার জন্য আর কি। তো যাই হোক ভিউয়ার্স, আজকের এই জায়গাটা কেমন লাগলো আসলে আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।